Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে শেয়ার করতে চলেছি Bridal kolka, একদম সিম্পল এবং লেটেস্ট ডিজাইন, যেটা সবাই কিন্তু খুব সহজে করতে পারবে। যারা বিগিনার আছো, কলকা ডিজাইন শিখতে চাও, অবশ্যই আমার চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা ডান করে জুড়ে থাকো, তাহলে সমস্ত কিছু তোমরা কিন্তু খুব সহজে শিখে নিতে পারবে, সেটা ফ্রি অফ কস্টে। তো এই কলকাটা প্রথমে করার জন্য প্রথমে একটা টিপ দিয়ে নিতে হবে কপালে, তারপরে এইভাবে লম্বা লম্বা করে একটু ড্র করা হচ্ছে। তবে কীরকম করে তুলিটা ধরবে সেটাও দেখে নাও। আর এই কালারটা নেওয়া হয়েছে, এখানে কিন্তু একদম সাদা রঙটা কিন্তু দেওয়া হচ্ছে না, এটা একটুখানি অফ হোয়াইট টাইপের কালার বলতে পারো, একটু লাইট পিঙ্কিশ ভাব আছে। এই কালারটা বেসিক জিনিসটাকে প্রথমে ড্র করা হচ্ছে। দেখতে পেলে ওপরে তিন চারটে লম্বা লম্বা করে দেওয়া হয়েছে, নিচে একটু সুন্দর করে লম্বা লম্বা করে এঁকে নেওয়া হলো। এরপরে যেটা করা হচ্ছে সেটা আমরা বলতে পারি যেটা আমরা কমার মতন দিই, গোল করে নিচের দিকে ঘুরিয়ে দেওয়া, সেই রকমভাবে ডিজাইনটা কিন্তু দেওয়া হচ্ছে। খুবই সহজ এই ডিজাইনটা, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। যারা খুব সিম্পল সাজতে চায়, যে ব্রাইডরা চায় যে না খুবই অল্পর উপরে কলকাটা হবে, তাদের মুখে কিন্তু এই ডিজাইনটা ভীষণই ভালো লাগবে। আর যাদের কপালটা ছোট্ট কপাল, তাদের কপালের জন্য কিন্তু এটা একটা আইডিয়াল ডিজাইন। তো এখানে আমি আর একটা জিনিস বলছি, তুলি ধরাটা কিন্তু এইভাবে করলে পরে খুব সরু সরু কলকাটা করা যায়। যেহেতু সরু সরু করে কমা কমা দেওয়া হয়েছে, ওই জন্য এইভাবে 90 ডিগ্রি অ্যাঙ্গেল করে করে ডিজাইনটা করলে অনেকটা পরিষ্কার হবে। যে ফেব্রিকটা আমরা করছি সেই ফেব্রিকটা কিন্তু একটু মুছে নিতে হবে হাতে তুলে নেওয়ার পর, তাহলে কিন্তু ইউনিক হবে। দেখতেই পাচ্ছ ওই দিকেও কিন্তু সেম করা হচ্ছে, এদিকে এমন কমাটা করা হয়েছে, ওইদিকে ঠিক উল্টোটা করা হবে ডিজাইনটা। প্রথমে এভাবে গোল করে নেবে। তোমরা যদি মনে করো আগে ডট দিয়ে তারপরে গোলটাকে পেঁচিয়ে দেবে, সেটাও করতে পারো। তবে এরপরও আমি কিছু ভিডিও তোমাদের সামনে শেয়ার করব, খুব সহজে তোমরা কি করে কলকা প্র্যাকটিস করবে সেগুলো কিন্তু শেখাবো। আজকে আমি একজনের কপালে এটা ডিজাইনটা করে তোমাদেরকে শেয়ার করছি। তো এইভাবে করতে হবে। তবে এখানে আর একটা জিনিসও শেখার আছে, যেমন আইব্রোর কিছুটা ছেড়ে কিন্তু ডিজাইনটা করতে হয়, তবে কিন্তু দেখতে ভালো লাগে। একদম আইব্রোর সাথে লেগে গেলেও ভালো লাগবে না ডিজাইনটা। হালকা একটুখানি তোমরা দেখতে পাচ্ছ একদম শেপে করতে হবে, যেরকম আইব্রোটা গেছে সেই মতন করেই কিন্তু কমা কমা দিয়ে চলে যেতে হবে। এই দেখো, দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। তারপর শেষের দিকে ডট ডট দিয়ে দিতে হবে, ছোট ছোট আস্তে আস্তে। প্রথমে যখন শুরু করা হয়েছিল একটু দেখো বড় বড় কমা কমা দেওয়া হয়েছে, তারপর কিন্তু আস্তে আস্তে ছোট ছোট করতে হবে। তারপরে একদম কর্নারে যখন যাওয়া হবে তখন কিন্তু ডট ডট দেওয়া হয়েছে। এবারে টিপের ওইখানটা আরেকটু ডেকোরেশন করা হচ্ছে, এইভাবে গোল করে ছোট্ট ছোট্ট করে ডিজাইন দিয়ে দেওয়া হচ্ছে। এগুলো কিন্তু খুবই সহজ, এই ডিজাইনটা তোমরা খুব সহজে শিখেও নিতে পারবে। আর তুলির ধরনটাও আমি নেক্সট ভিডিওতে খুব ভালো করে শিখিয়েও দেবো। তো এখন দেখতে পাচ্ছ এইভাবে এবার পাতাগুলো দেওয়া হচ্ছে। এইভাবে পাতাগুলো দিলে দেখতে বেশ ভালো লাগবে। তুলিটাই কিন্তু এবার 90 ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু ধরা হয়নি, সেটা কিন্তু আরেকটু বেঁকিয়ে দেওয়া হয়েছে, 60 ডিগ্রি অ্যাঙ্গেলে করে পাতাগুলো করে নেওয়া হলো। এরপরে এবারে কি দেওয়া হচ্ছে তোমরা বুঝতে পারছো, যেগুলো গোল গোল পয়েন্ট আছে সেখানে হোয়াইট ফেব্রিক কালারটা দেওয়া হচ্ছে। এতে কিন্তু একটা এই যে কলকাটা আঁকা হলো এটা কিন্তু আরেকটু ব্রাইট ভাবটা চলে আসবে। অ্যাকচুয়ালি দেখবে তোমরা এই কলকাটা 3D style চলে আসবে, ওপর থেকে বেশ ভালো একটা মনে হবে পয়েন্টগুলো উঁচু উঁচু হয়ে আছে, দেখতে কিন্তু বেশ পরিষ্কার লাগবে। তোমরা দেখেও হয়তো বুঝতে পারছো, যখন ক্লোজ করে দেখাবো তখন বুঝতে পারবে। এই গোল গোলগুলোতে পুরো একদম হোয়াইট যে কালারটা সেটা কিন্তু দিয়ে দিতে হবে ডট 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 করে। আর খুব সাবধানে দিতে হবে যাতে গোলগুলো গোল গোল করে দেওয়া যায় সেই মতন, যে একদম শেষের দিকে ডট ডট দেওয়া আছে তার উপরও কিন্তু সাদাটা দিতে হবে। যেখানে যেখানে গোল আছে সেখানে সেখানে সাদাগুলো দেওয়া কমপ্লিট হলো। এরপরে দেখো লাল রঙটা ব্যবহার করছি, তবে এই ফেব্রিক লাল কালারটা দিলে পরে কিন্তু বেটার হবে। একদম ক্যাটকেটে লাল নয়, এটা একটু ডিপ কালার। আর এই কালারটা এই ডিজাইনটা দেওয়া হচ্ছে যে কমা কমা দেওয়া হয়েছে তার নিচে নিচে অল্প অল্প টাচ করে করে। দেখো কতটা সুন্দর লাগছে। বেশি কালার দিলে কিন্তু এই ডিজাইনটা মোটেও ভালো লাগবে না, ওই জন্য হালকা করে এই রেড কালারটা দেওয়া হচ্ছে। তো তোমরা চাইলে এই জায়গায় যদি রানি কালারের শাড়ি পরে থাকে তাহলে রানি কালারটা তোমরা ব্যবহার করতে পারো। দেখো হালকা করে করে যে কমা কমা দেওয়া হয়েছে, এদিকে উল্টো উল্টো কমা রয়েছে, এই কমার নিচে নিচে একটু ছোট ছোট করে টেনে টেনে দেওয়া হচ্ছে, তাতে কিন্তু এই ডিজাইনটা আরও ব্রাইট মনে হচ্ছে, সুন্দর লাগছে দেখতে। আর ছোট্ট কপাল যাদের তাদের এই ডিজাইনটা খুবই ভালো লাগবে, একদম সিম্পল এই ডিজাইনটা। এরপরে এই সাইডে যে পাতা পাতা করা হয়েছে পাতার সাইড থেকে ধরে এই রেড কালারটাকে অ্যাপ্লাই করতে হবে এইভাবে। তোমরা দেখে বুঝতে পারছো, এইভাবে করলে পরে দেখতে কিন্তু খুবই ভালো লাগবে। লাল কালারটা খুব একটা বেশি ব্যবহার করাও হচ্ছে না, কিন্তু কতটা ব্রাইট লাগছে সেটা বুঝতে পারছো। এবার নিচে যে ডট মানে দাগের মতন দেওয়া হয়েছে তার মাঝখানে মাঝখানে এই রেড কালারটা দিতে হচ্ছে। ফাইনালি তাহলে কমপ্লিট হয়ে গেল এই ব্রাইডাল লুকের এই কলকাটা। দেখো কতটা সুন্দর লাগছে, সেটা দেখলে তোমরা বুঝতে পারছো। খুবই সুন্দর আর খুব কিন্তু ইজি এই কলকাটা করা। তো আজকে আমি তোমাদের দুটো কলকা শেয়ার করতে চলেছি। তো এটা একটা খুব সিম্পল কলকা ছিল, দেখো অনেকটা বেটার লাগছে, ব্রাইডের জন্য ভীষণই সুন্দর। এবার নেক্সট আর একটা কলকা, এটা আরোই সোজা। এই কলকাটা হচ্ছে ডট ডট দিয়ে, তবে আমরা কিন্তু তুলির ব্রিসেলটা ব্যবহার করছি না। এই জায়গায় তুলির পেছন দিকে যে জায়গাটা থাকে একদম কাঠের যে অংশটা, সেইটা দিয়ে এটা পরালেই কিন্তু অনেকটা বেটার, মানে ডটগুলো একদম সমান হবে। দেখো দেখতে পাচ্ছ যে তুলির পেছন দিকে একটু করে কালার লাগিয়ে নিয়ে তারপর ডট ডট করে দিয়ে দিতে হচ্ছে। এটা কিন্তু খুব চটপট হয়ে যায়। যারা খুবই সিম্পল সাজতে চায়, কপালে কোনো রকম কলকা করতে চায় না, তাদের ক্ষেত্রে এরকম টিপটা পরিয়ে দিয়ে সাইডে ডট ডট করে দিতে হবে। আর গালের কাছে অনেকে ডিজাইন এখন চলছে, গালে বেশ সুন্দর করে ডিজাইন করা, তাদের ক্ষেত্রে এই ডিজাইনটা কিন্তু অনেক বেটার লাগবে। এরপরেই এই লাল রঙটা অ্যাপ্লাই করছি, সেটা কি করে করা হচ্ছে এবার দেখে নাও। লাল রঙটা করার জন্য ঠিক সাদা যে গোল গোলগুলো করা হয়েছিল তার ঠিক নিচের দিক করে ছোট ছোট করে ডট দিতে হবে। এই লাল ডটগুলো তুলির ব্রিসেলটা দিয়ে ছোট ছোট করে দিতে হবে, খুব সাবধানে দেবে, একদম মাঝখানটায় নয়, একদম নিচের দিক করে ছোট ছোট ডট। দেখো ক্লোজ করে দেখাচ্ছি যখন বুঝতে পারছো, এরকম করে দিলে কিন্তু খুব ভালো লাগবে দেখতে। ছোট ছোট ডট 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 করে এরমভাবে দিতে পারো। যারা একদমই জানো না কলকা করতে, তারা এই ডিজাইনটা কিন্তু হালকার উপরে ছেড়ে দিতে পারো। দেখো কতটা লুকটা কতটা সুন্দর লাগছে। এবার এই দিকটা আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি। এই দেখো তুলি দিয়ে নিচের দিকে গোলটা করা হয়েছে, গোলের ঠিক নিচের দিকে করে লাল একটু গোল গোল করে ছোটো ছোটো করে দিয়ে দিতে হবে। তোমরা চাইলে এই জায়গাটায় হয়তো ছোটো ছোটো কোনো কাঠিও ব্যবহার করতে পারো, টুথপিকের যে কাঠিগুলো রয়েছে সেটা দিয়েও কিন্তু এই রেড কালারটা অ্যাপ্লাই করতে পারো। যদি ব্রিসেলে তোমাদের দিতে অসুবিধা হয়, যারা বিগিনার আছে তাদের জন্য বলছি, তাদের হাতটা সেট আপ হতে দেরি হয়, কিন্তু তোমরা যদি এই প্রসেসগুলো এইভাবে যদি করতে পারো তাহলে খুব সহজে কলকাটা তোমরা এগিয়ে নিতে পারবে। আশা করছি আজকের এই ব্রাইডাল সহজ কলকা দুটো তোমাদের খুবই ভালো লাগবে। আজকে আমার এই কলকার ভিডিও দুটো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে লিখে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। আর অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে লিখে জানাবে যে আজকের কলকার ডিজাইনগুলো তোমাদের কেমন লেগেছে। আরও নিত্য নতুন ভিডিও জানার জন্য নেক্সট টাইম তোমাদের সামনে শেয়ার করব অনেক সহজ পদ্ধতিতে। তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা নতুন বন্ধু আছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর যারা সাবস্ক্রাইব করেই রয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই, নমস্কার।